সকালবেলা বারোটার সময় বেরিয়েছি, খিদে পেয়ে গেছে। সকালবেলা ব্রেকফাস্ট রান্না করে আসলেও খাওয়ার সময় পাইনি। তোমরা মিনি ব্লগে পেয়েই গেছো আমি সব কাগজপত্রগুলো চেঞ্জ করছি। এবার ইউটিউব থেকে টাকা ঢুকবে ওই জন্য। তো এখন যাচ্ছি হচ্ছে পোস্ট অফিসে আধার কার্ডের সাথে ফোন নম্বর লিঙ্ক করার জন্য। তাই তোমাদের দাদাভাই এক এক প্যাকেট বাদাম কিনে দিল, বলল খেতে খেতে যাও, কারণ অনেকটা রাস্তা যেতে হবে। গুড আফটারনুন, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তোমাদেরকে আমার আরও একটা নতুন ব্লগে, নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। সামনেই পয়লা বৈশাখ চলে এসছে, তাই জন্য সব দোকানে মোটামুটি সেলের জিনিসপত্র বের করেছে, জামা, জুতো, ব্যাগ যাবতীয় সব কিছু। তা আমরা তো এখনো অবধি কিছু নিইনি। তোমাদের কারে কার শপিং হয়ে গেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। তো আমরা পুরো প্রপার চন্দননগরে চলে এসেছি। আর আগে যেটা চলে গেল রেস্টুরেন্ট, ওটা হচ্ছে ভূতের রাজা দিল বর। তো এখন পোস্ট অফিস থেকে লিঙ্ক করিয়ে নিয়ে যাব হচ্ছে ব্যাংকে নতুন করে বই করতে। তো এখন
তোমাদের দাদা ভাই লজেন্স দিচ্ছে, এই যে। আর দুটো নিয়ে কি করবো, চলো
একটা তোমাদের নাম করে আমি খেয়ে নিই।
চলো খেয়ে নাও। এই দেখো লজেন্সের মধ্যে ট্যাটু, ট্যাটু ট্যাটু। হ্যাঁ রেখে কিসের?
লজেন্স খেয়ে ট্যাটুগুলো ব্যাগে রেখে দিচ্ছি, আর একখানা লজেন্স ছেলের জন্য রেখে নিচ্ছি। এক বোতল জল শেষ হয়ে গেছে, এবার এর ভেতরে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নেব। প্রচণ্ড গরম, চৈত্র মাস বলে কথা, আর ঝড় বৃষ্টি তো নেই। ওই যখন চৈত্র মাসে শুরু ছিল এক তারিখ দু তারিখে একটু বৃষ্টি হয়েছে, ব্যাস তারপরে আর বৃষ্টি নেই। এখন এক বোতল কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, নিয়ে এবার আমরা ব্যাংকের উদ্দেশ্যে রওনা হব। তো কোল্ড ড্রিঙ্কসটা এখন খাইনি, কোল্ড ড্রিঙ্কসটা রেখে দিয়েছি, বাড়ি গিয়ে খাবো। আসলে সকাল থেকে কিছু খাইনি দেয়নি তো সেরকম কিছু খেতে ইচ্ছে করছে না। সকালবেলা বাড়িতে লুচি তারপরে ঘুগনি করে এসেছি। রান্নাবাড়ি বলতে ভাত করেছি, ঘুগনি করেছি। ওই যে সকালের রান্না ছিল সেটাই ভেবেছিলাম খাবো, এবার খাওয়ার আর সময়ই পাইনি। তো এবার দেখো আবারও তোমাদের দাদাভাই বাদাম মাখা নিয়ে নিল, আর তার সাথে এই ব্যাগটা কিনে নিলাম।
ছেলেকে দিয়ে দোকানে পাঠাই। এবার ব্যাগ আছে, বড় ব্যাগ।
গুড আফটারনুন সবাইকে, welcome back my channel B K family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তোমাদেরকে আমার নতুন একটা ব্লগে, নতুন ভিডিওতে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। শুরু অবশ্য আগেই হয়ে গেছে, কিছু ক্লিপ তোমরা দেখে নিয়েছো। তো এখন স্নান দান করে উঠলাম। তো দুদিন ধরে একটু দৌড়াদৌড়ি করতে হচ্ছে, কেন হচ্ছে সেটা বলে দেবো, ভিডিও লাস্টে বলে দেবো। তো চলো, সকালবেলা কোনো রকম রান্না করেছি, কিন্তু এখন সকাল থেকে বাজে হচ্ছে পৌনে চারটে, এখন অবধি আমরা খাওয়ার সময় পাইনি, খাইনি। তো কী রান্না করেছি আজকে সেরকম কিছু রান্না করিনি, তো কী করেছি চলো সেটাই দেখাবো।
ব্যাগ আমার অনেক আছে, কিন্তু সেগুলো ইউজ করি না। আসলে গাড়িতেই যাই তো, টোটোতেই যাই, ওর জন্য ব্যাগ লাগে না। আর এরকম ধরনের ব্যাগ নিলাম যাতে ছোটোখাটো টুকিটাকি জিনিসপত্র ছেলে আনতে পারে, তার জন্যই এরকম ব্যাগ নিলাম। এসে পুজো দিলাম, স্নান করলাম। আসলে আগে স্নান করে তারপরে পুজো দিলাম। আর সোনা বাবাকে ঘরের মধ্যে আটকে রেখে চলে গেছি, জানলা খোলা ছিল, ও কিন্তু বেরোয়নি। মানে দরজা আটকানো থাকলে জানলা দিয়ে যে বেরোতে হয় ও সেটাই জানে না, সেটাই বুঝতে পারে না। আর এখানে দেখো আপাতত দুখানা তুলসী গাছ আছে। তো আগের বছর কিন্তু প্রচুর তুলসী গাছ এখানে হয়েছিল, সেটা তোমরা ভিডিওতে দেখেছো। তো এখন আপাতত এইটুকুই আছে। আজকে অনেকগুলো কাজ হাতে নিয়ে বেরিয়েছিলাম, তাই রান্নাবাড়ি সেরকমভাবে হয়ইনি। তো ওই যে ঘুগনি করেছিলাম, সেই ঘুগনিটাই দেখো গরম করে নিয়েছি। আর এই ঘুগনি দিয়েই এখন কিন্তু আমাদের ভাত খেতে হবে। তো তোমরা অনেকে বলবে ঘুগনি দিয়ে ভাত, তো হ্যাঁ আমরা ঘুগনি দিয়ে ভাত খাই। আর আজকে কোনো উপায়ও নেই, আমাদের ঘুগনি দিয়েই ভাত খেতে হবে। কারণ কি করব বলো, একার একার সংসার, একদিকে বেরোতে গেলে, বাইরের কাজকর্ম করতে গেলে সংসারে তো ঘাটতি পড়েই। সংসারে যে কেউ করে রাখবে সেই কেউ নেই, তো যার জন্য আমাদেরটা আমাদেরই করতে হয়। তো দেখো এখানে লুচি রয়েছে, যা লুচি আছে এখন তো খাওয়া হবে না, লুচিগুলো রাত্রিবেলা একেবারে হয়ে যাবে। আর কালকে ডাল রয়েছে, একটুখানি ডিম বা কিছু ভেজে টেজে নেব, আর তার সাথে ঘুগনি। এই ঘুগনির মধ্যে রয়েছে মটর রয়েছে, কাবলি ছোলা রয়েছে, আর কিছু কিছু ছোলার ডাল রয়েছে। তো ঘুগনিটা খেতে কিন্তু হেভি টেস্টি হয়েছিল।
কিছু করার নেই, সব দিক তো একসাথে মেনটেন করা যায় না, তাই তো? একদিক না একদিক তো ইয়ে হয়েই যায়। চলো ডিমটা ভেজে নিই, ছেলে স্কুল থেকে চলে আসবে, দেরি আছে, আমরা খেয়ে নেবো, আজকে টিফিন দেয়া আছে। তো চলো দেখতে থাকো।
চলে আসলাম পরের দিন সকালবেলা, কারণ আগের দিন অনেকটা দেরি হয়ে গেছিলো খাওয়া দাওয়া করতে। তারপরে খেয়ে দিয়ে ঘুম দিয়েছিলাম, উঠেছি রাত্রি সাড়ে নটার সময়, ওই জন্য আগের দিন আর কিছু শ্যুট করিনি। তাই ভাবলাম চলো পরের দিনের কিছু ক্লিপ তোমাদের সাথে যোগ করা যেতেই পারে, শেয়ার করা যেতেই পারে, কারণ আগের দিনের ভিডিওটা অল্প একটু হচ্ছিল।
আর এদিকে দেখো আমাদের সোনা বাবা কিন্তু এইরকম মধ্যিখানে মধ্যিখানে বসে থাকে। তো সোনা বাবা কিন্তু খুব বদমাইশ হয়ে গেছে, খুব বদমাইশ হয়ে গেছে। তো এরকম দেখো খেলে, হাত দিয়ে ধরতে গেলেই এরকমভাবে খেলতে থাকে। আর এখন আমার নতুন একটা ডিউটি পড়েছে, যেটা হচ্ছে আমগুলো তোমাদের দাদাভাই কেটেছে, সেগুলো আমার কিন্তু প্রত্যেক দিন রোদে দিতে হয়, আচার করবে। আসলে আমি এসব কিছু পারি না, তোমাদের দাদাভাই পারে। তাই তোমাদের দাদাভাই বলছে আম তেল হোক, আম গুড় হোক, যেটাই হোক করবে। তাই এইগুলো প্রত্যেক দিনই কিন্তু রোদে দিচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যে তিন চার দিন ধরে ইলেকট্রিসিটি নেই, তো রাত্রিবেলা সেরকম একটা ঘুম হচ্ছে না, আর আমার মোবাইলে চার্জও থাকছে না। তো ছেলের একটা বান্ধবীর বাড়ির থেকে চার্জ দিয়ে আনছে, ওই চার্জেই আমি তোমাদের সাথে ছটা সাতটা করে শর্টস ছাড়ছি। আর তোমাদেরকে কাউকে সাপোর্টও করতে পারছি না, ভিডিওও দেখতে পারছি না, বা আমি লাইভেও যেতে পারছি না। কি করব এরকমভাবে আপাতত এখন এই মাসটা চলতে হবে, মানে পুরো চৈত্র মাসটা আমার চলতে হবে। একটা মেয়ে বিয়ের পরে যখন বাপের বাড়ি থাকে, তার থেকে কষ্টের বা তার থেকে জ্বালা যন্ত্রণার মনে হয় কিছু নেই। তো সবই আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব, সবই বলবো, এই কথা নয় আজকের ভিডিওতে থাক, অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি চা খেতে খেতে চিন্তা করছি সারাদিনে কি কাজকর্ম করব। আসলে অনেকটা ক্লান্ত হয়ে গেছি, ওই যে বললাম রাত্রিবেলা ঘুম হচ্ছে না, তারপরে ছেলের পরীক্ষা, ছেলে এরকম অন্ধকারের মধ্যে পড়াশোনা করছে, সেটাও একটা টেনশন কাজ করছে। একটা মা হয়ে চোখের সামনে কিছু করতে পারছি না, মানে এই যে কি বড় অসহায়তা একটা মাই বুঝবে। এমন কিছু কিছু সময় আসে জীবনে, তখন আমরা চিন্তাভাবনা করতে পারি না যে আমরা কি করব। আমার তো মনে হয় সেই সময়টা একটু ঠান্ডা মাথায় একটু চিন্তাভাবনা করে তারপরেই কোনো কিছু পদক্ষেপ নেওয়া উচিত। তো সেই রকমই একটা সিচুয়েশনের মধ্যে আছি, যার জন্য একটুখানি চুপচাপই আছি। ওই জন্য তোমাদের ভিডিওটা শেয়ার করতেও আমার অনেকটা দেরি হয়ে গেল। এই ভিডিওটা প্রায় চার পাঁচ দিন আগের, ওই যে বললাম এডিটিং করতে পারিনি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
তো অনেক দিন হলো বড় ভিডিও দিইনি, বড় ভিডিও দিতে আমি বড্ড ভালোবাসি আর তোমরাও আমার বড় ভিডিও দেখতে ভালোবাসো। আমি যবে থেকে ব্লগ ভিডিও করা স্টার্ট করেছি তবে থেকে আমি যেরকম সেরকমটাই তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছি, কোনো রকম সাজিয়ে গুছিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করিনি। তাই আমি যেরকম আছি, যেরকম থাকি, যেরকম খাই সেরকমই তোমাদের সাথে শেয়ার করি বা ভবিষ্যতে সেরকমই করব। তো আমি যেরকমভাবে এখন বর্তমানে আছি সেরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো এখানে একটা চার্জার লাইট লাগিয়ে নিয়েছি, আর এখন বেজে গেছে আটটা মতো। আর এখানে একটা মোমবাতি জ্বালিয়ে নিয়ে ছেলে পড়ছে, তো ছেলের ফার্স্ট টাইম পরীক্ষা চলছে। আর এইরকম পরিস্থিতির জন্য কিছু মানুষের ষড়যন্ত্রের জন্যই এইরকমভাবে আমরা আছি। তো এরকমভাবে হয়তো থাকবো পয়লা বৈশাখের আগের দিন অবধি, তারপরে হয়তো নতুন আশার আলো আমাদের জীবনে আসবে। তো যা যা হবে অবশ্যই তোমাদের সাথে আমি তো শেয়ার করবই। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। তোমাদের সাপোর্ট এখন আমার প্রচুর জরুরি। তোমরা আমাকে সাপোর্ট করলে আমিও কিন্তু আমার পরিবারের পাশে দাঁড়াতে পারবো, একটুখানি আমার পরিবারকে সাপোর্ট করতে পারবো। আর ফোনে চার্জ না থাকার কারণেই কিন্তু আমি তোমাদের কারো লাইভেও যেতে পারছি না, ভিডিও দেখতে পাচ্ছি না। তো কারণটা জানিয়ে দিলাম কিসের জন্য আমি তোমাদের লাইভে যেতে পারছি না, ভিডিও দেখতে পাচ্ছি না। আশা করছি তোমরা আমার প্রবলেমটা বুঝবে।